এই দৃশ্য দেখে কে বলবে এটি গাজা অথবা সিরিয়া নয়, আমেরিকার ত্রাণ শিবির। ত্রাণের জন্য মরিয়া হয়ে উঠেছে আমেরিকার ধনাঢ্য হাজার হাজার মানুষ, যারা মাত্র কয়েকদিন আগেও ছিল কোটি কোটি ডলারের মালিক, তারাই আজ পথের ফকির। একবেলা আহারের জন্য ত্রাণের পিছে ছুটছেন তো ছুটছেনই। অথচ এই আমেরিকায় যখন গাজার নিরীহ মানুষের উপর ইসরায়েল হামলা চালিয়ে সবকিছু বোমার আগুনে পুড়তে দেখে, তখন কোনো শব্দ পর্যন্ত উচ্চারণ করেনি, বরং ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছে যুগের পর যুগ ধরে। তাহলে কি গাজার নিরীহ মানুষের হাহাকারের প্রতিশোধ আমেরিকার ধনাঢ্য মানুষের আর্তনাদে ফেরত এসেছে, যারা আজ পথে দাঁড়িয়ে দুমুঠো আহারের জন্য আহাজারি করছে? ত্রাণের জন্য রীতিমতো হুমড়ি খেয়ে পড়ছেন আমেরিকানরা। এমন দৃশ্য পুরো বিশ্বের মানুষ দেখবে, সেটি কখনো চিন্তার মধ্যেও আনেনি কেউ। সেই ঘটনাই ঘটছে আমেরিকার বড়লোকদের পাড়া বলে খ্যাত লস অ্যাঞ্জেলসে। বড় বড় ধনকুবেররা এখন নেমে পড়েছেন রাস্তায়, চাইছেন সাহায্য। দাবানলে ক্ষতিগ্রস্ত আমেরিকানরা জড়ো হয়েছেন আর্কেডিয়ার বিশাল বড় ত্রাণ শিবিরে। সান্তা আনিতা পার্কে বিশাল এলাকা জুড়ে দাবানল ছড়িয়ে পড়ায় এবং বেশিরভাগ বাড়িঘর পুড়ে যাওয়ায় পোশাক, পানি, ডাইপার এবং শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে ত্রাণ শিবিরে। অনেকে এখানে এসেছেন স্বেচ্ছাসেবক হিসেবে, শুধুমাত্র ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে।